আমি কিন্তু আজকে সোজাসুজি আবারও চলে এসেছি আমাদের একটি ক্লাবে, দেখুন নেতাজি প্লেটফর্ম সেন্টারে। তো আমি কিন্তু একদম ইতিমধ্যে সামনে দাঁড়িয়ে রয়েছি প্যান্ডেলটা যেখানে বানাচ্ছে ওইখানে। তো এখানে এবার কিন্তু তাদের একটি ইউনিক থিম হতে চলছে। তোমাদেরকে তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে কলকাতার একটি থিম এখানে বানাচ্ছে, একদম সেই লেভেলের একটি থিম হবে এখানে। তো তোমাদেরকে আমি কিছু দৃশ্য দেখাবো ওদের প্যান্ডেলের প্রিপারেশন কতটুকু চলছে, এবং এখানে কিন্তু তাদের প্রতিমাও বানানো হচ্ছে তার সঙ্গে দেখুন। আর প্রতিমার সঙ্গে তাদের প্যান্ডেলের প্রিপারেশন কতটুকু এগিয়েছে ওই ভিডিওটাও দেখাবো তোমাদেরকে। তো চলো, তাদের কিন্তু ফ্লাইয়ের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর দেখুন ওইখানে কিন্তু প্রতিমা বানাচ্ছে, দেখতে হেভি লাগছে। আমি তোমাদেরকে সামনে দেখাবো এবার। একদম দুর্দান্ত লাগছে আজকের আমার নিজের ক্যামেরাটা দেখে ভাই, এত অসাধারণ ক্যামেরা হয়ে গেছে আজকে। দেখুন এগুলি কিন্তু তাদের ফ্লাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখুন এই যে এটাকে কি বলে, ময়ূরের যে একটি ডিজাইন হবে চারিদিক মিলিয়ে, তো এই ডিজাইনটা কিন্তু এটা প্লাইউড দিয়ে কাজ শুরু করে দিয়েছে তাদের। মোটামুটি একটা এখানে দুটা চারটা কিন্তু বানিয়ে নিয়েছে, মানে মানে দুটো দিয়ে একটি হবে, মানে দুটোর জন্য রেডি হয়েছে। আরও যে এখানে বাঁশগুলি বাঁধা হয়েছে এইটার উপরে দু সাইডে দুইটা হবে, আর এই সাইডেও হবে, দু সাইডে দুইটা। আর দেখেন এখানে কিন্তু তাদের মেইন প্যান্ডেল, যে এখানে প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি শেষ, আর ভিতরে প্রতিমা তৈরি হচ্ছে। তোমাদেরকে আমি এখন সামনে দেখো প্রতিমাটা কেমন হবে বা কেমন হচ্ছে, চলো ভিতরে যাই। তো আমি কিন্তু সরাসরি এখন ভিতরে চলে এসেছি। দেখুন ভিতরে কিন্তু কাকু এসে দেখি এখানে প্রতিমার কাজ করছে, এবং তার সঙ্গে কিন্তু তাদের আরেকটি ময়ূরের এখানে ফ্লাই দিয়ে কাজ করা হচ্ছে। দেখুন তো তোমাকে আমি সামনে নিয়ে দেখাবো প্রতিমাটা। হ্যাঁ, কাকু যে কাজ করছে দেখুন, সরাসরি কিন্তু আমি সামনে এসে পড়েছি। এই যে প্রতিমাটা তৈরি হচ্ছে দেখুন, আমি তোমাদেরকে দেখাই, ঠিক এরকম হবে প্রতিমাটা দেখতে। একদম অসাধারণ প্রতিমা বানাচ্ছে কিন্তু নেতাজি প্লেটফর্ম সেন্টার এবার। আর তার সঙ্গে কিন্তু তাদের প্যান্ডেলের প্রস্তুতিও কিন্তু জোর কদমে চলছে। একদম অসাধারণ প্যান্ডেল এবং প্রতিমা হবে তাদের। আর দেখুন বেসিক্যালি কিন্তু এখানে যে ময়ূরটি চারদিকে দেন ময়ূরটি থাকবে, এগুলিতে দুটা তিনটা করে মনে হয় বসবে, আর সামনে তো বসবেই এন্ট্রি গেটে। আর এই পাশেও কিন্তু রয়েছে, মানে পুরোটা ঘিরে থাকবে আর কি প্যান্ডেলটা এবার। আর সামনে দিয়ে এখনও সামনের কাজ শুরু হয়নি, শুরু করে দিবে তাদের, কিন্তু সামনে দিয়ে কিন্তু ভালো বড় একটি টাকচার হবে, এখনও শুরু করেনি তাদের সামনের প্যান্ডেল। আর তাদের কিন্তু রাত্রেও এখানে কাজ চলে। আমি তোমাদেরকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে নেতাজি প্ল্যাটফর্ম সেন্টারের কাজ চলছে, দেখুন।
এই জায়গার থেকে কিন্তু প্যান্ডেলটা দেখতে ভিউটা একদম অসাধারণ লাগছে নেতাজি প্লে ফোরাম সেন্টারে। কি বলবো, এবার কিন্তু ভালো একটি থিমের পুজো হতে চলছে আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারে। এখানে যদি ভিজিট না করো পুজোটা একদম মিস করবে। অসাধারণ পুজো হতে চলছে এবার। তোমাদের কিন্তু মানে একদম কাল্পনিক থিমের বলতে গেলে এইটা প্যান্ডেলটা একদম ভালো প্যান্ডেল একটি বানাতে যাচ্ছে নেতাজি প্লে ফোরাম সেন্টারে। অবশ্যই কিন্তু এখানে ভিজিট করবে। আর আমি আশা করি এখানে প্রত্যেক বছরে নেই, এবছরও কিন্তু দর্শনার্থীর টান থাকবে, মানে প্রত্যেক বছরই কিন্তু দর্শনার্থীর টান থাকে।
আজ আলোকিত মন উৎসবের।